আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, চলে আসলো পবিত্র মাহে রবিউল আউয়াল মাস। এই পবিত্র মাহে রবিউল আউয়াল মাস উপলক্ষে আমরা অনেকেই অনেক ধরনের আমল করে থাকি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে রবিউল মাসে আমল করার মতো ৫টি আমলের কথা বলবো, যে ৫টি আমল করলে আল্লাহ পাক আপনার মনের আশা পূরণ করবেন, বিপদ আপদ দূর করবেন, জীবনের সমস্ত গুনাহগাতাগুলো মাফ করেন, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত আল্লাহ তাআলা নিয়োজিত করবেন। দর্শক, তার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভির চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দর্শক, পবিত্র রবিউল আউয়াল মাস উপলক্ষে বিভিন্ন ব্যক্তিজন বিভিন্ন আমল করে থাকেন। আমলগুলো যদিও ভালো নিয়তে করেন, কিন্তু না জানার কারণে আমল তো কবুল হচ্ছেই না, বরং সেটা গুনাহের ভাগীদার হচ্ছেন, সেটা বিদআত। আর বিদআত হলো পথভ্রষ্টতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু বিদআতিন দলালা, সমস্ত বিদআত পথভ্রষ্টতা। অকুল্লু দলালাতিন ফিন্নার, আর যত পথভ্রষ্টতামি আছে সমস্ত পথভ্রষ্টতামি হলো জাহান্নামের অন্তর্ভুক্ত। প্রশ্ন আসতে পারে, হুজুর বিদআতই তো বুঝি না। বিদআত হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করতে বলেন নাই, বা যেটার মনসমর্থন দেন নাই, বা যেটা নিজে করেন নাই, সেটাই হলো বিদআত। সুন্নতের বিপরীত। সুন্নত যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ, মনসমর্থনকে সুন্নত বলে, ঠিক তার বিপরীত যদি হয় সেটা হলো বিদআত। রবিউল আউয়াল মাস উপলক্ষে অনেকেই নবীজির জন্ম নিয়ে আনন্দ হয়ে বিভিন্নভাবে মিছিল করে, তাজিয়া বের করে, তারপরে মসজিদে আলোক সজ্জা করে, আপনার মিলাদের নাম দিয়ে পার্টি করে, তারপরে চাল ডাল উঠাইয়া সিন্নি খিচুড়ি পাকাইয়া সবাইকে খাওয়ায় দাওয়ায়, এই ধরনের একটা বিষয় করে, যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে আদর্শে এরকম কোনো বিষয় নেই। এবং তিনি জন্ম আনন্দ অথবা জন্ম অনুষ্ঠান, জন্ম তারিখ, হ্যাঁ, যেটাকে আমরা এই কি বলে আপনার এই বছরে বছরে তার যে জন্ম তারিখ উপলক্ষে মানুষ জন্মদিন পালন করে, সেটা জায়েজ নেই, সেটা বিদআত। আবার আপনার মৃত্যু দিবস, সেটাও কিন্তু 3 দিনের উপরে শোক পালন করে কি নাই, জায়েজ নেই। সুতরাং কোনো মানুষ যদি বছরে বছরে মনে করতেও চায়, তাহলে তো সে জন্মের দিনটাকে স্মরণ না করে বেশিরভাগ মৃত্যুর দিনটাকে স্মরণ করবে, যে আমার বাবা এদিন মারা গিয়েছিল, এদিন একটু আমল করার দরকার, বা একটু চিন্তা করি, বিষয়টা এরকম। যাই হোক, যে যে আমলগুলো করছে এই উপলক্ষে, এগুলো কোরআন ও হাদিসের সাথে ন্যূনতম সম্পর্ক নেই। আপনি আমল করেন, মোনাজাত দেন, তারপর তাসবিহ তাহলিল পাঠ করেন, যা কিছু করেন কোনো সমস্যা নেই, নামাজ পড়েন কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি বিষয়টা ফিক্সড করেন যে রবিউল আউয়াল মাসের 12ই রবিউল আউয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছেন বা বিদায় নিয়েছেন, এই উপলক্ষে আমি সুন্নত পড়তেছি, এই উপলক্ষে এই আমল করলে তার 12 বছর গুনাহ মাফ হবে, এমন কোনো ফজিলতপূর্ণ কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শেখায় যাননি বা এমন কোনো আমলের কথা নেই। সুতরাং আমরা যে আমলগুলো করব এই আমলগুলো কোরআন ও হাদিসের সাথে যুক্ত থাকতে হবে। তারপরে অনেকেই এই দিনে আপনার মাজারে টাকা দিয়ে থাকেন, এই দিনে মাজারে সাদাকা করে থাকেন, এই দিনে সিন্নি পাকি সবাইকে খাওয়ান, যেটা অবাধ মেলামেশা, পর্দার খেলাফ হয়, এই জাতীয় অনেক কিছু। এখন আসুন আমি আমলগুলোর কথা বলি। তাহলে আপনার কি আমল করবেন যদি আপনার মন চায় এই মাসটি সর্বশ্রেষ্ঠ মাস, এই মাস দুঃখের মাস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গিয়েছেন। আবার আপনি যদি এটাও মনে করেন এই মাস সুখের মাস, আনন্দের মাস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছেন, তাহলে আপনি নিজেকে নিজে শুধরাতে পারেন, নিজের আমলগুলো নিজে করে নিজের আমলনামা ভারী করতে পারেন। সেটা কিভাবে? যেমন তাহাজ্জুদের নামাজ, এটা আমরা প্রতি মাসেই পাঠ করে থাকি, এটার ফজিলত আছে। শুধু রবিউল আউয়াল মাস না, মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিউল উলা, জমাদিউল সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, প্রতিটা 12 মাসেই যদি আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই ব্যক্তি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে। কেন? সমস্ত ফরজ নামাজের পরে এরপরের সর্বোত্তম নামাজ হলো নফল নামাজের মধ্যে তাহাজ্জুদের নামাজ। আর এই তাহাজ্জুদের নামাজের বিশেষ একটি ফজিলত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র রাতের শেষাংশে, চতুর্থাংশে, চতুর্থ আসমানে এসে রাখতে থাকেন, হে আমার বান্দারা কে আছো আমার কাছে বলো, আমি তোমার গুনাহ খাতাগুলো মাফ করে দিব। আলা মুস্তাগফিরিন, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, ক্ষমা চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিব। কে আছো অভাবগ্রস্ত আমাকে বলো, আমি তার অভাবকে দূর করে দিব। কে আছো মেয়ে নিয়ে টেনশনে, মেয়ে বিয়ে দিতে পারছো না, ছেলে বিয়ে করাইতে পারতেছো না, ছেলের চাকরি নাই, নিজের চাকরি নাই, কে আছো অভাবগ্রস্ত, চিন্তাগ্রস্ত, টেনশনগ্রস্ত আমাকে বলো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সমস্ত টেনশন, যাবতীয় বিপদ আপদ দূর করে দিব। সুবহানাল্লাহ। শুধু এতটুকুই না, এই তাহাজ্জুদের সময় কেউ যদি একটি দোয়া পাঠ করে আল্লাহর কাছে কোনো কিছু চায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার ওযু করা লাগবে না, তার নামাজ পড়া লাগবে না। তাহাজ্জুদের সময় ঘুম ভাঙ্গার পরেই যদি সে এই দোয়াটি পাঠ করে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দোয়াটি পাঠ করে যদি সে বলে আল্লাহুম্মা গফিরলি, আয় আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, আল্লাহুম্মা রযুকনি, আপনি আমাকে রিজিক দান করেন, আল্লাহুম্মা হদিনি, আপনি আমাকে হেদায়েত দান করেন। আল্লাহুম্মা গফিরলি, আপনি আমাকে ক্ষমা দান করেন। এইভাবে যে যা দোয়া করবে তার ওই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এটা সবসময়ের জন্য। তা আপনি খুশি হয়ে এই মাসে নবীজির আশা আগমন খুশি হয়ে এই শ্রেষ্ঠ আমলটি করেন, করে এটার যে হাদিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বকশিশ করেন, নিজের পিতামাতার কবরে বকশিশ করেন, নিজের আমলনামা বাড়ি হলো, পিতামাতার কবর আযাবও মাফ হলো, নবীজির রওজায় বকশিশ করার কারণে তার রুহানি ফায়েজ আপনি পেয়ে গেলেন। আলহামদুলিল্লাহ। এই চিন্তাটা নেওয়া যেতে পারে এক নম্বর আমল। দুই নম্বর আমলের মধ্যে হলো বেশি বেশি ইস্তিগফার পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দৈনিক 100 বার তওবা করতাম আল্লাহর কাছে, তোমরাও তওবা পাঠ করো, কারণ তওবা করলে আল্লাহ পাক রিজিকের দরজা খুলে দেন, তওবা করলে আল্লাহ তাআলা টেনশন মুক্তির রাস্তা খুলিয়া দেন, তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। সুবহানাল্লাহ। তওবা এমন একটা জিনিস, সুবহানাল্লাহ। তাহলে আমরা তওবা করব, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বেশি বেশি পাঠ করব। যদি এটা পাঠ করতে নাও পারি তাহলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমরা এই ইস্তিগফারটি পাঠ করে আল্লাহর কাছে কি চাইতে পারি? ক্ষমা চাইতে পারি। কারণ আস্তাগফিরুল্লাহ যে যত বেশি পাঠ করবে তার আমলনামা থেকে গুনাহ তত বেশি ঝরবে। পবিত্র রবিউল আউয়াল মাস আপনি পেয়েছেন, আপনি আনন্দ মনে করছেন, তাহলে আপনি আস্তাগফিরুল্লাহ পাঠ করে আল্লাহর কাছে তওবা করেন, ফিরে আসেন পাপের রাস্তা থেকে, ভালো হয়ে যায়। বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করে আল্লাহর কাছে নমনীয় হয়ে যায়। এটা করা যায় না? বিশুদ্ধ আমল, সহিহ হাদিস। ইস্তিগফার পাঠ করলে গুনাহ মাফ হয়, ইস্তিগফার পাঠ করলে রিজিকের দরজা খোলে, বুখারীর হাদিস। এই আমলটা না করে যেটার সাথে কোরআনের সাথে সম্পর্ক নাই, হাদিসের সাথে সম্পর্ক নাই, ওই আমলটা নিজের গায়ে টেনে এনে নিজেও করলাম, অপরজন আমাকে প্রশ্ন করলে তার কথার প্রত্যুত্তর দিতে যায় তর্ক বিতর্কে লিপ্ত হলাম, লাভ হলো কি আমার? এই জন্য ইস্তিগফারের আমল করার সাথে সাথে দুরূদ শরীফের আমল করতে হবে। দুরূদ শরীফের আমল যে যত বেশি করবে আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তর তত নরম করে দিবেন, তার গুনাহ সাফ করবেন, সে তর্কে লিপ্ত হবে না, গুনাহে লিপ্ত হবে না। কারণ একবার যদি কেউ দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে সঙ্গে সঙ্গে 10টা রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। একবার যদি কেউ দুরূদ পাঠ করে শুধু 10 বার রহমত নাজিল করা নয়, সাথে সাথে তার 10টা গুনাহ মাফ করে দিবেন, সঙ্গে সঙ্গে তার 10টা আমলনামায় সওয়াব অন্তর্ভুক্ত করিয়া দিবেন। সুবহানাল্লাহ। তাহলে 3 নম্বর আমল আমরা কি পাঠ করব?
দুরূদ শরীফ। 2 নম্বর আমল ইস্তিগফার, 1 নম্বর আমল তাহাজ্জুদের নামাজ। তাহলে এই যে দুরূদ শরীফ আমরা পাঠ করলাম, দুরূদ শরীফের আমলটা করলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন শাফাআত করে আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চতুর্থ নম্বর আমল হলো অন্যায় কাজ থেকে ফিরে থাকার এরাদা করা, ইচ্ছা করা, মনে মনে ভাবা আমি অন্যায় কাজ আর করব না, এটাও একটা আমল। কারণ যখন নাকি বান্দা এই নিয়ত করে আমি অন্যায় কাজ করব না, এই যে ভালো একটা নিয়ত করলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সঙ্গে সঙ্গে তার আমলনামায় একটি সওয়াব হয়ে গেল। আর যদি খারাপ কাজে নিয়ত করেন তাহলে কিন্তু একটা গুনাহ আপনার আমলনামে উঠবে না যতক্ষণ না খারাপ কাজটা করেন। সুবহানাল্লাহ। আপনি ভালো কাজ করার নিয়ত করতেছেন, করেন নাই, আপনার একটা সওয়াব উঠে গেছে। আপনি ভালো হয়ে যাবেন নিয়ত করছেন, একটা সওয়াব উঠে গিয়েছে। খারাপ কাজ থেকে বেঁচে থাকবেন, একটা সওয়াব উঠে গিয়েছে যদি আপনি ভালো কাজটা করেন নাই। কিন্তু আপনি যদি খারাপ কাজে নিয়ত করেন, সো আপনার গুনাহ উঠবে না যতক্ষণ না খারাপ কাজ করেন। আল্লাহ তাআলা এত বড় দয়ালু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা দরুদ শরীফ পাঠ করব আল্লাহ পাকের নিকট। পাঠ করার পরে আমরা চতুর্থ নম্বর আমল যেটা করব সেটা হলো অন্যায় কাজ থেকে বিরত থাকার ইচ্ছা করব এবং আমার পাপ কাজ কোন দিক দিয়ে হচ্ছে সেগুলো আমি বন্ধ করব। আমার পাপ কোন দিক দিয়ে হচ্ছে আমি সেই রাস্তাগুলো অফ করব। কারণ আমি এসি চালু করে দিয়েছি, জানালা বন্ধ করে নেই, আমার এসির বাতাস থাকবে না। আমি সওয়াবের কাজ শুরু করে দিয়েছি, আমি আমলের কাজ শুরু করে দিয়েছি, আমি তওবা ইস্তিগফার শুরু করে দিয়েছি, আমার তো এই তওবা ইস্তিগফার থাকবে না। কারণ আমার জানালা খোলা, আমার পাপের রাস্তা খোলা, আমার পাপ যা অর্জন করতেছি তা খেয়ে ফেলবে। তাহলে কি করতে হবে? পাপ হয় হাত দিয়ে, এই হাতের যত গুনাহ আছে, এই হাত দিয়ে চুরি করা, হাত দিয়ে মানুষের সম্পদ আত্মসাৎ করা, হাত দিয়ে কলম দিয়ে মানুষের সম্পদ ছিনিয়ে লেখা, তারপরে সরকারি অফিসে বসে বসে সুদ ঘুষ যত আছে হাত দিয়ে, ঠিক আছে না, হাতের গুনাহ যা আছে, হ্যাঁ, যত গুনাহ আছে হাতের, আমরা সব গুনাহ থেকে বেঁচে থাকার ইচ্ছা করব। এটাকেই বলা হয় প্রকৃত তওবা। তারপরে চোখের গুনাহ, মোবাইলে অশ্লীল কোনো কিছু দেখা, টিভি দেখা, সিনেমা দেখা, সিরিয়াল দেখা, যাই বলেন না কেন, এই চক্ষু দ্বারা আগে দেখছি এখন থেকে দেখবো না, ভালো হয়ে যাব। এইরকমভাবে আপনার গুনাহের রাস্তাগুলো বন্ধ করে দিতে হবে। তারপরে পায়ের গুনাহ, পা দ্বারা খারাপ জায়গায় যাই আমি হেঁটে হেঁটে, এই জায়গা যাওয়া যাবে না, পায়ের গুনাহ বন্ধ করতে হবে। জবানের গুনাহ, মিথ্যা কথা বলা, শেকায়েত করা, পরনিন্দা করা, মানুষের গীবত গাওয়া, একজনের বদনাম আরেকজনের সাথে বলে ভালো হয়ে তার বদনাম তার সাথে বলে, তার সাথে ভালো হওয়া, এটাকে বলা হয় চুগলখড়ি। এগুলা বন্ধ করে দিলে যখন জবান পরিষ্কার পবিত্র হয়ে যাবে, একবার যদি আপনি আল্লাহ বলে ডাক দেন, আপনার সমস্ত চাওয়া পাওয়াগুলো, মুনাজাতের দোয়াগুলো কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। গুনাহে জর্জরিত, এদিক দিয়ে হাতে গুনাহ, এই মুখে গুনাহ, কান দিয়ে খারাপ কিছু শুনছি, কানের গুনাহ, চোখের গুনাহ, পায়ের গুনাহ, গুনাহ আর গুনাহ। আপনি নেকি করবেন আর কয়টা, যা করবেন নেকি গুনাহের অর্ধেকের টাস করে খেয়ে ফেলবে। এই জন্য শরীরে যখন এসি চালু করব, শরীর যখন ঠান্ডা করব আমল দিয়ে, তখন আমার পাপ কাজের দরজাগুলো বন্ধ করতে হবে। এটাই বসে বসে নিয়ত করা, এটাই চিন্তা করা, এটা কি বলা হয় মোরাকাবা। 4 নম্বর আমল হলো মোরাকাবা। 5 নম্বর আমল হলো হাঁটতে, উঠতে, চলতে, ফিরতে, অজু থাকা অবস্থায়, অজু থাকুক না থাকুক, বিপদ হোক না হোক, আপনার মন ভালো থাকুক আর না থাকুক, বেশি বেশি এই কালাম পাঠ করবেন, যেটাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটাই হলো জান্নাতের ধনভাণ্ডার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দিনদার ভাই বোনেরা, লা হাওলা নাই কোনো ভরসা, ওয়ালা কুওয়াতা নাই কোনো শক্তি, ইল্লা বিল্লাহ, আল্লাহকে ছাড়া, আল্লাহকে ছাড়া নাই কোনো ভরসা পৃথিবীর কারো উপরে। আমার আব্বা আম্মার প্রতি আমার কোনো ভরসা নাই, আমার আব্বা আম্মা খাওয়াবে, আমার আব্বা আম্মা আমাকে লালন পালন করবে, আমার আব্বা আম্মা আমাকে বড় করবে, আমি মরে যাওয়ার সময় আমার আব্বা আম্মা আমাকে বাঁচাবে, এই ধারণা নাই। আমার বাবা আমাকে খাওয়ায়, আমার ভাই আমাকে খাওয়ায়, তারা দিলে চলতে পারে, না হয় নাই, এইরকম ধারণা নাই। কারণ একমাত্র ভরসা আমার আল্লাহ তাআলার উপরে, আর তারা হলেন আমার ওসিলা। সুবহানাল্লাহ। ওয়ালা কুওয়াতা নাই কোনো শক্তি, আমার শক্তি নাই, আল্লাহ তুমি যদি না দাও আমার শক্তি নাই আমল করার, তুমি যদি না দাও আমার নেক কাজ করার শক্তি নাই, গুনাহের পথ থেকে বাঁচার শক্তি আমার নাই। এই জন্য এটাকে জান্নাতের ধনভাণ্ডার বলেছেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাঁটতে, চলতে, উঠতে, ফিরতে বলেন, বিপদে পড়ছেন কেউ বাঁচানোর মতো নাই। বিপদে পড়লে আপন মানুষগুলো দূরে চলে যায়, আর আপন মানুষগুলোকে চিনতে ভুল মানে লাগে যেন সে চেনেই না। বিপদে পড়লে আপন মানুষগুলো দেখবেন আপনার কাছে থাকবে না, বরং পল্টি নিয়ে যাবে, আপনার থেকে দূরে সরে যাবে। আপনার বদনামগুলো বলে সে বোঝাইবে আপনার সাথে কোনো সম্পর্ক আগেও ছিল না, বর্তমানেও নাই। এইরকম অবস্থা বিপদে পড়লে। এই জন্য বিপদে পড়লে ওয়ালা কুওয়াতা নাই কোনো শক্তি আমার আল্লাহ তাআলা ছাড়া কাউকে বাঁচানো। সুবহানাল্লাহ। ইল্লা বিল্লাহ, আল্লাহকে ছাড়া একমাত্র আল্লাহ তাআলা আছেন, অদ্বিতীয় কেউ নাই যে আমাকে বিপদ থেকে বাঁচাবে, যে আমাকে অশ্লীলতা থেকে বাঁচাবে, গুনাহ থেকে বাঁচাবে, আমার মনটা ফ্রেশ করে দিবে। আমার মন ফ্রেশ করার মালিক একমাত্র আল্লাহ। আমি যখন আল্লাহর নাম নিব, নামাজে সেজদায় পড়ে যাব, সকালবেলার হাওয়ায় বসে বসে আমি মুনাজাত দিব, বাতাসের মধ্যে যাব, আল্লাহ বলে ডাক দিব, আল্লাহু আকবার বলবো, তখন সঙ্গে সঙ্গে আমার গুনাহগুলো সাফ হইয়া আমার দিলটা ঠান্ডা হয়ে যায়। একমাত্র আমি আল্লাহ নামের ভিতরেই মধু পেয়েছি, জীবনে অরিজিনাল মধুর স্বাদ উপভোগ করতে পারি নাই, কিন্তু আমার আল্লাহর নাম জপে আমি স্বাদ উপভোগ করতে পেরেছি। জীবনে এমন কোনো নাম যেটা নিলে আমার দেহ ঠান্ডা হয়ে যায়, দিল জুড়িয়ে যায়, পরাণ ঠান্ডা হয়ে যায়, এইরকম কোনো নাম জীবনে জপতে পারি নাই, কিন্তু আমার আল্লাহর নাম জপে আমার দিলটাকে ঠান্ডা করতে পেরেছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিপদে পড়েছেন, বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নাই কোনো ভরসা, নাই কোনো শক্তি আল্লাহ ছাড়া। আপনি অনেক বড় চিন্তাগ্রস্ত, আপনি বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি অনেক বড় টেনশনে, বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার সন্তানাদি হচ্ছে না, ডাক্তার কি করবে? বলেন লা হাওলা, নাই কোনো ভরসা, ওয়ালা কুওয়াতা, নাই কোনো শক্তি, ইল্লা বিল্লাহ, আল্লাহকে ছাড়া। বলেন ডাক্তার তো আপনাকে সন্তান দিতে পারবে না, কবিরাজ সন্তান দিতে পারবে না, কবিরাজ বিভিন্ন ইসিম লিখে দেয়, ইসিমের মধ্যে আর কি থাকবে? সবচেয়ে বড় বাক্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এর উপর আর কোনো বাক্য নাই। কবিরাজ কি বাক্য লিখবে? কবিরাজ এর উপর আর কোনো বাক্য লিখতে পারবে না, কারণ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা কোরআনেরও বাক্য। সুবহানাল্লাহ বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এর উপর আর কোনো বাক্য নাই, এটা জান্নাতে ধনভাণ্ডার, অন্য কোনো কালামকে এই কথা বলেন নাই। সুবহানাল্লাহ বলেন। তাইলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যে কোনো সূত্রে পাঠ করব, বিপদে পড়ছি পাঠ করব, সন্তানাদি হয় না, আল্লাহ সন্তান দেন আপনি, ওয়ালা কুওয়াতা নাই কোনো শক্তি আপনাকে ছাড়া সন্তান দেওয়ার। বলেন আল্লাহ চাকরি দেওয়ার ক্ষমতা কারোই নাই, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কারোই নাই, কারোই নাই, কারোই নাই, একমাত্র আপনার আছে। স্বামী স্ত্রীর ভিতর দাম্পত্য জীবন অশান্তি, শান্তি দেওয়ার মালিক আপনি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে 1-5 নম্বরে এই আমলটা আমরা উঠতে বসতে চলতে ফিরতে করব। এখন বলেন প্রথম নম্বর আমল কি? যারা যারা পারেন কমেন্টে লিখে দেন। প্রথম নম্বর আমল হলো তাহাজ্জুদের নামাজ, দ্বিতীয় নম্বর আমল হলো ইস্তিগফার, তৃতীয় নম্বর আমল হলো দুরূদ শরীফ, চতুর্থ নম্বর আমল হলো মোরাকাবা, নিজেকে নিজে ভাবা, কত গুনাহ করছি, কত অন্যায় করেছি, আর করব না, এগুলো ভাবা, নিজের যা গুনাহ হচ্ছে বন্ধ করে দেওয়া, শরীর ঠান্ডা করার জন্য দরজাগুলো বন্ধ করে এসি চালু করে দেওয়া। পঞ্চম নম্বর আমল হলো এই বাক্যটি বেশি বেশি পাঠ করা, যে বাক্য পাঠ করলে বান্দার সমস্ত হার কিসিমত বালা মুসিবত দূর হইয়া জান্নাতের ধনভাণ্ডার তৈরি হয়ে যায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই পাঁচটি আমল মাহে রবিউল আউয়াল মাস কেন, প্রত্যেক মাসে, প্রত্যেক সময়ে, প্রত্যেক দিনে, প্রত্যেক ক্ষণে যাতে করতে পারি, বলেন আল্লাহুম্মা আমিন। আর যারা নাকি এই রবিউল আউয়াল মাসের নাম দিয়ে বিভিন্ন আমল করেন, জেনে শুনে আমল করিয়েন, আর আমল তো করবেনই। আমার এই পাঁচটি আমল যেগুলো আমি কোরআন হাদিসের কথা বললাম, এগুলো আপনি যোগ করিয়েন যদি পারেন। যদি ভালো লাগে লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।